নিজের ঘর বানাইছে কাছে বুঝেন না আর আমার শিশা ডালা প্রাচীরে ডিল ছড়ে ওই শক্তি ওই ওসামা আলি এই জাতীয় বেদাতিরা আছে না ওদের কামে এই কোথায় ইবনিতে কি কইছে এটা অপব্যাখ্যা করে তুললেন কেন যাতে করে যারা যারা সহি আকিদেও মান লোক আছে এদের মধ্যে দোষ দুটি খুঁজে পাইতে হবে বৃতামিয়া আর কি বৃতামি এটা বলছে মনে রাখবেন এক নম্বর কথা এক নম্বর কথা হচ্ছে এক নম্বর কথা ইবনে তাইমিয়া এটা বলেছেন তিনি বলেন নাই এটা পূর্ববর্তী কোন কোন ইমামের আসারের মধ্যে আছে আব্দুল হুমাই মোসাদ আব্দুল হুমাই নাম শুনছেন তার একটা তাফসির আছে ওইটার মধ্যে বর্ণনা আসে সাহাবা একরাম থেকে কেউ কেউ বলছেন যে জাহার নাম এমন একটা সময় আসবে যে সময় জাহার নামে আর কিছু থাকবে না দুই কেবার কেবারকে দরজা দরজা এরকম করবে কিছু থাকবে না এটা থেকে এই কথাটাই তিনি বলেছেন এর অর্থ হচ্ছে এটা বুঝতে হবে কোন যাহার দুই প্রকার উনি বলছেন আরেক জায়গাতে আর না রু না নাম দুইটা আগুন দুইটা একটা হচ্ছে কাফেরদের জাহান্নাম একটা হচ্ছে ইমানদারদের যাহার আল্লাহ তালা আপনার যা একাল মুসলিম কাফের এবং ইমানদারকে একই যাহার দিবেন না কারণ তাতে করে ইমানদারদের অপমান না হয় বুঝা গেছে তো কাফেরদের তো আগেই যাহার দিয়ে দিছে আপনারা জানেন হাসরের মাঠ থেকে জাহান পাঠিয়ে দিছে লেফট রাইট ট্যাপ রাইট করতে করতে জাহান চলে গেছে বাকি যারা রয়েছে ইমানদারদের কেউ কেউ বলছে না পড়ে যাবে নিচে ওইটা ওই জাহান নাম এক নয়টা মারাত্মক জাহান নাম আর হচ্ছে আগুনে পুড়বে কিন্তু আল্লাহ তারা তাদেরকে বিভিন্নভাবে তাদের হেফাজত করবেন এমনকি তাদের কপাল যে ও জায়গাগুলো হেফাজত করবে কারণ তাদেরকে বের করে আনবেন তিনি সুপারেশন বলে এরপর এখান থেকে বের করে আনবেন যখন সেখান থেকে কালেমা কলেমা বলা ইলে ইহ ইমানের একটু অংশ আছে তারা বের করে নিয়ে আনবেন সেখানে আর কিছু নেই

এর মানুষে না মানুষের পর্যায়ে পড়ে না এর মধ্যে কুফুরিতে ভরা সে কি বলতেছে এই কোরআন আমাদের কাছে আছে না এই কোরআন আল্লাহর বাড়ি নয় ইমান থাকে এই কোরআন সৃষ্ট হে বলতেছে আপনি বলে দেখেন আরবি ভাষাতে যে কোরআনটা নাজি হয়েছে এটা সৃষ্ট হে বলতেছে তো এটা কোন ভাষা নাজি হয়েছে হে পার্সি ভাষায় অথবা পশ্চিম ভাষা নইলে কোন ভাষাটা নাজি হয়েছে গেছে এই ভাষায় নাজি হয় নাই এর কাছে কথা আল্লাহ কথা বলেন না আল্লাহর কথার কোনো আওয়াজ নাই আল্লাহ তাহলে মুসাই আসলাম কীভাবে কথা বলছেন আদমের সাথে কীভাবে কথা বলছেন মোহাম্মদ আল্লাহ কিভাবে কীভাবে কথা বলছেন ওর বইটা পরতে পরতে পুফুরি একবার প্রথম পৃষ্ঠা থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত কুফুরিতে ভরা কুফুরিটা বললে কাপড়ে দেবে একজন মানুষ ও তথাগত বুনিয়াদি আঁকি দেয় এটা কোনো ইমানদারের বড় ইমানদাররা ইমান নষ্ট করতে চাইলে বইটা পড়তে হবে ইমানদার নষ্ট করবে কেউ যদি চায় তো এই জাতীয় বইগুলো কখনো পড়বেন না মানুষকে বলবেন না পড়তে কারণ এগুলি কুফুরিতে ভরা সম্পূর্ণরূপে কুফুরি কোন ইমানদার বলে নাই কোনোদিন সেগুলি আইন ওই কুফুরি মতো একসাথ করে আনে চালু করছে কাউসেরই দ্বিতীয় কাউসেরই আরেক কাউসের আগে গেছে এরকম তারা এরকম মতো চালু করছে আমাদের কি মিমা রাখতে হবে এবার আলহামদুলিল্লাহ আকিদের উপর প্রচুর গ্রন্থ হয়েছে এগুলো পড়বেন বিশেষ করে রহমান আসর হুসেন বইটা পড়বে সে যেগুলি বলতেছে দুই একটারে হাজার দলের মধ্যে দুই একটারে ফোঁচাইতে আছে না নিজের তো কোনো খবর না একই দলিল দিতে কিছু পারে না একটা আমরা কখনো কোনো বিশুদ্ধ দলিল আছি তার সমর্থনে ইমামদের কথা হয়তো কোনোটাতে দুর্বল থাকতেও পারে একটা এগুলি আছে এগুলি খোঁসাতে তো মূল কথা কে করি আগের কথাটা কোন হাতে কি করবেন কোন আয়তের কি করবেন এটা কোনো খবর নেই এর অর্থ হচ্ছে এরা হচ্ছে বিভ্রান্ত বিভ্রান্ত করতে চায়।

ওনার দিকে সম্পৃক্ত করা একটা জুলুম যে যাহার নাম ধ্বংস হয়ে যাবে বল এই মতটা বড় ইবন ইবন কাইম আগে ধারণা করতেন পরবর্তীতে তিনি এটা থেকে রুজু করেছেন হক মাথায় ছক্কা চলে আসছেন যে যাহার ধ্বংস হবে না তারপরেও এরা পুরাতন কথা নিয়ে দূর দেয় পুরাতন কথা নিয়ে দূর দিলে তো সাহাবেরা টিকবে না টিকবে হ্যাঁ কোনো কোনো সাহাবি তা মৃত্যুর এয়ার ইসলাম গ্রহণের আগে তো বিশাল বিশাল কাম করছেন করছেন হ্যাঁ কুফুরি করছেন না কুফুরি চেয়ে বড় কোনো তার নাই রাইসা বাদ কুফুরে দাম আর বাকিগুলি কইলাম না তো এগুলি কি আমরা কি উল্লেখ করবো কোনদিন কোনো মানুষের হেদায়তের আগে যে পথটা চাপটা তুলে ধরা ইমানদারের কাজ না তাকে দেখতে হবে সর্বশেষ চাপটা কি আছে